আমি একুশে হারিয়েছি তো ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে ওরা সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা বেরিয়ে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করবে তাকে যেতাবো ভবানীপুরে কমপ্লিটলি অ্যান্টিসোশ মহিলাদের অপমান করছে কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন অরগোবিন্দ দাস চন্দন দাস সিঁদুর তো উনি মুছে ওনার মেহবুব আলম উঠেছে বলবেন মোদিজির সঙ্গে ওনাকে লড়তে হবে না আমি হারিয়ে দিয়েছি আবার ছাপি হার মোদিজির সঙ্গে কি লড়বেন মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র আর উনি কালীঘাটের নালা উনি তার সঙ্গে কার তুলনা কর আমি হারিয়ে দিয়েছি আমার সঙ্গে লড়ুন তারপরে মোদি উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পড়াননি কখনো সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয় তো মোদিজি তো নিজেকে গড়ে তখনটা দীপক ঘোষের বইতে পাবেন উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে আমি ওনাকে সাবধান করছি দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব এই লেভেলে নামবেন না কালকেই বলছেন যে নির্বাচন করুন এই যে অপারেশন বেঙ্গল বলছেন কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন আর নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে দুশো সিটে আসবে উনি থার্ড হবেন সেকেন্ড হবে পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে অবস্থা তাই পশ্চিমবঙ্গে ভোট হয় আজকেও নরেন্দ্র মোদীর সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতল কুচিতে পঁচিশটা বাস ভেঙেছে ওর রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে আপনার এই গুন্ডাগর্দি বন্ধ এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট করুন না আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনার কর্মীরা কিভাবে উজ্জীবিত হল প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা পাবলিককেও বলে দিয়েছেন সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন সুশাসনের কথা বলেছেন সুরক্ষার কথা বলেছেন বেকারদের দুর্গতি চাকরি চুরির কথা বলেছেন পুষ্টিকরণের কথা বলেছেন মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন মুখ্যমন্ত্রী বলছেন মাল্লা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা সন্দেশখালীর মতোই তারা তৈরি করা মেহবুব আলম কার প্রোডাক্ট সবাই জানে এটা হিন্দু বিরোধী এবং আজকে যে এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী তিনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের বনেদের সম্মান কোনো মূল্য নেই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না আমি একুশে হারিয়েছি তো ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে ওরা সহ মোদিজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা পেরিয়ে ওদিকে হাজিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করবে তাকে যেতাবো ভবানীপুরে বহু ঘটিয়া রাজনীতিক পুরা নারী সমাজ আমারা মাতা दीदी बहन इसका अपमान है ममता बनर्जी का आदत अबुआ का जो केस हुआ था आर्टिकल में दस लाख रुपया देने के लिए उनका पिताजी को माता जी को ऑफर किया आज का जो सभा इसका इंपैक्ट क्या होगा आज का जो सभा इंपैक्ट क्या होगा अगले दिन आपको मालूम चल जाएगा बंगाल में चल जाएगा डेढ़ से दो लाख लोग मोदी जी का शब्द में आया है मोदी जी फिर आ रहा है इस बार बहुत जोर से लड़ाई होगा मोदी जी को तो सामने रखते हुए रिजल्ट कैसा होगा रिजल्ट तो बाद में होगा यहाँ राष्ट्रपति शासन में चुनाव कराना चाहिए गुंडागर्दी yes. बंद हो जाएगा जनता अपने मतदान अपने सोच और विचार से करेगा शौकत मुल्ला का और जो शाहजहान गुंडा है इसका इशारा से जनता का मतदान नहीं होगा मोदी जी हरियाणा ले लिया महाराष्ट्र ले लिया दिल्ली सत्ताईस साल बाद ले लिया इस बार बंगाल का बारी है वेट की